প্রথমে প্রত্যেক ছাত্রছাত্রীকে আমার ইউটিউব চ্যানেল এডুকেশন অ্যান্ড দেবশ্রীতে স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে উচ্চমাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, আজ তাদের প্রথম পরীক্ষা ছিল বাংলা। তোমাদের প্রশ্নপত্রে যে সমস্ত এমসিকিউ এবং এসএকিউগুলি এসেছিল তার সঠিক উত্তরগুলি দেখে নাও। প্রথমে চলে যাচ্ছি আমি এমসিকিউতে। তোমাদের প্রথম প্রশ্ন কি ছিল? সংসারে তার নাকি মন নেই। এখানে যার কথা বলা হয়েছে সে হলো নিখিল। পরের প্রশ্ন, সকলে এক কথাই বলে, সকলে যে কথা বলে তা হলো সেই একই ভাগ্যের কথা, দুঃখের কাহিনী। নেক্সট, আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা বলে ফাঁপি। পরের প্রশ্ন, তা সে অন্য হাজার মাইল দূরে থাক আর ড্যাশ তালা লাগানো গুদামেই থাক, শূন্যস্থানে যে শব্দটি বসবে সেটি হলো একত্রিশটা। পরের প্রশ্ন, রূপনারায়ণের কূলে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর শেষ লেখা। পরের প্রশ্ন, শিকার কবিতায় দ্বিতীয়বার আগুন জ্বলেছিল কেন? সঠিক উত্তর হরিণের মাংস তৈরি করার জন্য। আর আগুন লাগে, আগুন কোথায় লাগে? জলের অন্ধকারে ধূসর ফেনায়। অপশন খ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় নিখোঁজ মেয়েটিকে পাওয়া গিয়েছিল? সঠিক উত্তর জঙ্গলে। বহুদিন ড্যাশ কাটেনি দিন, শূন্যস্থানে যে শব্দটি বসবে তা হলো জঙ্গলে, অপশন ঘ। নেক্সট, আরে সবসময় কি অ্যাস্থেটিক দিক দেখলেই চলে, উক্তিটি কার? সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, নেপথ্যের হারমোনিয়াম বাদক। পরের প্রশ্ন, রাজা রথারোহণম নাটয়তি কথাটির অর্থ হলো রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। নেক্সট, নানা রঙের দিন নাটকে মাঝরাতে রজনীকান্ত যার পোশাক পরেছিলেন তিনি হলেন দিলদার। নেক্সট, এ কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্যে মশাই, কথাটি হলো রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমানোর কথা। এখানে বলে রাখি যে প্রম্পটার ছিলেন কালীনাথ, কালীনাথ সেন, তিনি রোজ রাতে ঘুমোতেন হলো গ্রিন রুমে, কারণ তার থাকবার জায়গা ছিল না। আচ্ছা, নেক্সট প্রশ্ন, জয়তরণে ঠাসা, এখানে যে জায়গার কথা বলা হয়েছে সেটি হলো মোহনীয় রোম। জলপানের আশায় মর্দানাকে কতবার পাহাড়ের চূড়ায় উঠতে হয়েছিল? সঠিক উত্তর তিনবার। পরের প্রশ্ন, বাক্যের অব্যবহিত উপাদান বিশ্লেষণের কথা কে বলেছিলেন? সঠিক উত্তর ব্লুমফিল্ড। নেক্সট, ওয়ালা প্রত্যয়টি হলো? সঠিক উত্তর অপশন ক, পরাধীন রূপমূল। পরের প্রশ্ন, মধ্যযুগের সন্তগণ নামে পরিচিত বিরাটাকার ভিত্তিচিত্রটির স্রষ্টা হলেন? সঠিক উত্তর বিনোদ বিহারী মুখোপাধ্যায়।
নেক্সট, নবজীবনের গান কার রচনা? সঠিক উত্তর জ্যোতিরিন্দ্র মৈত্র। পরের প্রশ্ন, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশন ঘ প্রশান্ত চন্দ্র মহলানবিশ। কুস্তি খেলার একটি প্যাচের নাম হলো ঢাক। শেষ প্রশ্ন, অযান্ত্রিক চলচ্চিত্রটির পরিচালক ঋত্বিক ঘটক। এরপর রয়েছে এসএ কিউ। এবার এসএ কিউগুলির উত্তর দেখে নেব। বুড়ো কর্তা মারা যাওয়ার পর বড় পিসিমা সেই মৃত্যুর জন্য কাকে দোষারোপ করেছিলেন? সঠিক উত্তর ছোট বউয়ের বাবা ও তান্ত্রিককে। পরের প্রশ্ন, এ অন্যায় নয়, অত্যাচার নয়, বক্তা কাকে অন্যায় এবং অত্যাচার বলেছেন? উত্তর, মৃত্যুঞ্জয় না খেলে তার স্ত্রী অন্নগ্রহণ করেন না। স্বামীকে অনুসরণ করে সে একবেলা খাওয়া ছেড়ে দিলে মৃত্যুঞ্জয় এ ঘটনাকে অন্যায় ও অত্যাচার বলেছে। পরের প্রশ্ন, সেখানেই গড়ে উঠেছে একটা ছোট্ট বাজার। বাজারে কি কি জিনিসের দোকান আছে? উত্তর, বাজারে চায়ের দোকান, সন্দেশের দোকান, পোশাকের দোকান, মনোহরির দোকান, মুদিখানা এবং হাস্কিং মেশিনের দোকান আছে। তোমরা এই সংখ্যাগুলি না দিলেও হবে, কারণ সংখ্যা চাইনি, বলেছে কি কি জিনিসের দোকান আছে। পরের প্রশ্ন, অথবা দিয়ে আছে যে প্রশ্নটি দেখো, তারপরেই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। অদ্ভুত দৃশ্যটি কি? উত্তর, ভারতবর্ষ গল্পের শেষে দেখা যায় বুড়ির মরদেহ হঠাৎই নড়ছে, এই ঘটনাকেই অদ্ভুত বলা হয়েছে। পরের প্রশ্ন, অলস সূর্য এঁকে দেয়, অলস সূর্য কোথায় কি এঁকে দেয়? উত্তর, অলস সূর্য এঁকে দেয় মাঝে মাঝে সন্ধ্যার জলস্রোতে গলিত সোনার মতো উজ্জ্বল আলোক বা আলোর স্তম্ভ। এরপর রয়েছে কঠিনেরে ভালোবাসিলাম, কবি কেন কঠিনেরে ভালোবাসলেন? দেখো কি বলেছে উত্তরটায়, রূপনারায়ণের কূলে কবি বলেছেন কঠিনেরে ভালোবাসিলাম, কারণ তার মতে কঠিনই হলো সত্যের স্বরূপ, সে কখনো কাউকে বঞ্চনা করে না। ছয় নম্বর প্রশ্ন, নিহত ভাইয়ের শবদেহ দেখে কিরূপ প্রতিক্রিয়া জাগা উচিত বলে কবি মনে করেন? উত্তর, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি বলেছেন নিহত ভাইয়ের শবদেহ দেখে যাদের দেশমাতার প্রতি ভালোবাসা আছে, সমাজ চেতনা আছে, মূল্যবোধের অস্তিত্ব আছে, তাদের ক্রোধ ও প্রতিবাদ করা উচিত। অথবা দিয়ে যে প্রশ্নটি আছে দেখো, নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে গেল কেন? উত্তর, শিকার কবিতায় ভোরবেলায় শিকারির গুলিতে বিদ্ধ হরিণের রক্তে নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে গেল। নেক্সট, এই রে পুলিশ আসছে, লাগলো ঝঞ্ঝাট, পুলিশ আসছিল কেন? উত্তর, বিভাব নাটকে দেখা যায় শোভাযাত্রীরা মিছিল করে আসছিল, তাদের বক্তব্য ছিল চাল চাই কাপড় চাই। এই মিছিল রুখতেই পুলিশ আসছিল। পরের প্রশ্ন, কামন কুইক, মোহাম্মদের ক্যাচটা দাও তো। কে মোহাম্মদের ক্যাচ কখন দিয়েছিলেন? উত্তর, শাহজাহান নাটকে ঔরঙ্গজেবের পুত্র মোহাম্মদের চরিত্রের ক্যাচ দিয়েছিলেন প্রম্পটার কালীনাথ সেন অভিনেতা রজনীকান্তকে। নেক্সট, তাকে সামনের পাথরটা তুলতে বললেন। পাথরটা তোলার পর কি দেখা গেল? উত্তর উত্তর গুরু নানক শিষ্য মর্দানাকে সামনের পাথরটা তুলতে বলেন। পাথরটা তুলতেই দেখা গেল জলের ঝর্ণা বেরিয়ে এসেছে। এর পরের প্রশ্ন, ভাষা সৃষ্টি ও প্রয়োগে মস্তিষ্কের কোন গোলার্ধ বিশেষ ভূমিকা গ্রহণ করে? উত্তর, বাম গোলার্ধ। নেক্সট, রূপতত্ত্বে ভিত্তি বলতে কি বোঝায়? উত্তর, পদের যে অংশ মূল ভিত হিসেবে কাজ করে তাকে ভিত্তি বলে, অথবা পদের যে অংশ প্রত্যয় বা উপসর্গের ভিত হিসেবে কাজ করে তাকে রূপতত্ত্বে ভিত্তি বলে। নেক্সট এবং শেষ প্রশ্ন, ধাতুর সঙ্গে যে প্রত্যয় বসে তার নাম কি? উত্তর, কৃৎ প্রত্যয়। এরপর তোমাদের বড় প্রশ্নগুলি রয়েছে। দেখো, বড় প্রশ্নগুলির ক্ষেত্রে কিন্তু তোমরা গল্প এবং কবিতা থেকে আমি যে প্রশ্নগুলি দিয়েছিলাম তোমরা কমন পেয়েছো। প্রথম প্রশ্ন কমন পেয়েছো এবং এই প্রশ্নটিও আমি দিয়েছিলাম, ঘুরিয়ে দিয়েছিলাম, এটিও এসেছে। এরপর দেখো রয়েছে যে আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার, কে কোথায় কথা বলেছেন? এই প্রশ্নটি আমি দেখি কবিতা থেকে, তোমরা এই প্রশ্নটিও কমন পেয়েছো। এরপর তোমাদের অন্যান্য বড় প্রশ্নগুলি আছে। আশা করি প্রত্যেকের পরীক্ষা খুব খুব ভালো হয়েছে, তার কারণ প্রশ্ন কিন্তু খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, যারা একেবারেই পড়োনি তাদের কাছে তো অবশ্যই কঠিন, কিন্তু এই প্রশ্নগুলি কিন্তু একেবারেই কমন প্রশ্ন। তোমাদের বলবো, তোমাদের অন্যান্য বিষয়ক সাজেশনগুলি কিন্তু আমি দিয়ে দিয়েছি, যদি প্রয়োজনীয় মনে করো তবে অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এবং এই ভিডিওটি যদি মনে হয় উপকারী অবশ্যই লাইক এবং কমেন্ট করো। খুব ভালো থেকো এবং তোমাদের আগামী পরীক্ষাগুলি খুব খুব ভালো হোক এই প্রার্থনাই করি।